Toyota Premio আমার যেমন ফেভারিট গাড়ি, আপনার হয়তো তেমন ফেভারিট গাড়ি। যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে স্পেশালি একটা গাড়ি দেখাচ্ছি, গাড়িটা মনোযোগ সহকারে দেখেন। স্পেশাল গাড়িটা স্পেশাল একটা দামের মধ্যে ইনশাল্লাহ এমআরটি ভেহিকেল মার্ট থেকে পাবেন। আজকে আমি মিজান ভাইয়ের সাথে গাড়িটা দেখাবো, সো ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই আর কোথায় গাড়িটা আছে সেটাও জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা বলেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart.
অনেকেই মানে Premio গাড়ি যদি কিনেন, এটা হচ্ছে তেরো মডেলের গাড়ি, তো দেখা গেছে বাজেটটা কিন্তু একটু বেশি হয়ে যায়, যেমন ছাব্বিশ সাড়ে ছাব্বিশ এরকমের দাম আসে।
জি
বাট আজকের এই ভিডিওতে যারা দেখবেন এই গাড়িটা কিন্তু ছাব্বিশের নিচে যে কোনো একটা অ্যামাউন্ট আসবে, আমরা সেটা কিন্তু জানিয়ে দেবো, তাই না?
জি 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 এটা রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে, মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন,
এই গাড়িটার রেজিস্ট্রেশন কত সালে? তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এবং কালারটা কিন্তু ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে। হ্যাঁ, টুকটাক কিছু টাচ আপ হয়েছে এবং মানে হয়তো বাম্পার বাজার কোনো জায়গায় তো টাচ আপ হয় মাশাআল্লাহ।
একেবারে অরিজিনাল কালার, প্রত্যেকটা পার্টই অরিজিনাল, কোনো টাচ আপ হয় নাই,
আর লাইটগুলো দেখেন ভাই, হেডলাইটগুলো কিন্তু দেখেন অরিজিনাল।
তো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আবার এখানে দেখেন ফগ লাইটটাও কিন্তু কোনো ড্যামেজ নাই, সাইডে কিন্তু আবার কাভার করা আছে।
জি জি জি
নিচ থেকে যদি দেখা দেখেন নাম্বার প্লেটটা, ভাই আমি এত ফ্রেশ নাম্বার প্লেট খুব কম গাড়িতে দেখছি।
জি একেবারে ফ্রেশ, জি একেবারে ফ্রেশ,
একটা তেরোর গাড়িতে এত ফ্রেশ নাম্বার প্লেট আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। সামনেরটাও যেমন ওকে আছে, পিছনেরটা তেমনি ওকে পেয়ে যাবেন।
জি
গ্রিল থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ির লুকসটাও কিন্তু খুবই চমৎকার। ভাই ইঞ্জিন রুমটা দেখা যাবে?
জি একদম হান্ড্রেড পার্সেন্ট দেখা যাবে।
অবশ্যই। যতক্ষণে ভাই বনারটা খুলে ইঞ্জিনটা দেখাচ্ছে ততক্ষণে আমি আপনাদের টায়ারিংগুলো দেখাই দিই। দেখেন টায়ারগুলো দেখেন, রিম সহ খুবই চমৎকার। কতদিন যেতে পারে ভাই?
টায়ারগুলা মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবে।
মানে লম্বা সময়, যেহেতু নতুন টায়ার, রিম সহ ভালোই আছে ইনশাল্লাহ, লম্বা সময় চালাতে পারবেন, এটা খুবই স্বাভাবিক।
জি জি জি
এই যে দেখেন, প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি।
একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এটা কিন্তু আপনার কম্পিউটারাইজ পদ্ধতিতে করা হয়েছে আর ভালো কিট লাগানো আছে, যার কারণে লম্বা সময় ইউজ করতে পারবেন।
জি জি জি
আর ভিভিতে অরিজিনাল ইঞ্জিন আছে, খুব চমৎকার একটা ডেকোরেটিভ লুক কিন্তু ভিতরে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি
আরেকটা বিষয় হচ্ছে গ্লাসগুলো কি অবস্থায় ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল মিলাই দেখে নেবেন ইনশাল্লাহ।
একদম অরিজিনাল অবস্থা রয়েছে, একেবারে অরিজিনাল। জি জি
প্রয়োজনে কার এক্সপার্ট দেখাই গাড়ি নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন পিছনে সবগুলো গ্লাসে কিন্তু অরিজিনাল আছে। ইনফ্যাক্ট ফোর স্টারের গাড়ি, আলহামদুলিল্লাহ দারুণ একটা লুকসে পাচ্ছেন।
জি
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাবো, যেহেতু সেকেন্ড এলপিজি করা, এলপিজি সিলিন্ডারটা কিরকম আছে দেখাই।
এই যে সিক্সটি লিটার
আসলে এটা কিন্তু নতুন এলপিজি করা, বেশি দিন হয় নাই, সেটা কিন্তু আপনারা সিলিন্ডারটা দেখলেই বুঝবেন।
একেবারে, জি
আশা করা যায় আপনারা নিজেরা সামনাসামনি এসে দেখলে গাড়িটা সম্বন্ধে আরো স্পষ্টতা একটা ধারণা পাবেন।
একেবারে ইনটেক বা ইনটেক গাড়ি।
এই যে বডিটা দেখেন রে ভাই, মানে এই যে পাশের যে আপনারা দেখেন যে কাভারগুলো আছে, এগুলো যে একদম নতুন সেটা দেখলেই বোঝা যায় যে এখানে কিন্তু কোনো একটা স্পটও কিন্তু পড়ে না, তাই না?
জি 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 জি
তো আমরা এক কথায় যদি বলি যে জিনিসটা দারুণ হতে চলেছে ইনশাআল্লাহ। আবার এলপিজি করা আছে, অপশনাল একটা ফুয়েল পেয়ে যাবেন আপনারা।
আর ভিতরে কন্ডিশনটা যদি দেখে একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন সিট কভার, দামি সিট কভার লাগানো আছে,
এই যে দেখেন, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সিলিংটাও খুবই চমৎকার আছে। আবার এই পাশে কিন্তু আপনার এখানে একটা হ্যান্ড স্ট্যান্ড রয়েছে দুইটা কাপ হোল্ডারের সাথে। আর সামনের দিকে যদি দেখে দেখেন এখানে কিন্তু পুশ স্টারের যে পুশের বাটনটা দেখেন, ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন। আর উডেন প্যানেলটাও কিন্তু খুবই দারুণভাবে মানিয়ে গেছে গাড়িটার সাথে। মানে একটা Premio গাড়িতে একটা তেরোর ভার্সনে আপনি যা বেসিক চান সব কিছু কিন্তু এই গাড়িতে আছে ইনশাআল্লাহ।
তাই আছে। জি
Paper subject নাম পরিবর্তন করা যাবে ইনশাল্লাহ। রংটা থাকছে maximum part original, full papers update যেহেতু আছে, নাম পরিবর্তন নিয়ে যেহেতু জটিলতা নাই, আবার তেলে চলে, এলপিজিতে চলে, রানিং আছে দুইটা ফুয়েলেই, একটা দারুণ গাড়ি পাচ্ছেন, এটা নিঃসন্দেহে বলা চলে। এটা কত দাম থাকবে?
এটার দাম চাচ্ছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, ডিসকাস করা যাবে।
পঁচিশ আছে, এরপর ডিসকাস করা যাবে ইনশাল্লাহ। আর যদি আপনি তেলের Premio খুঁজেন, একটা পনেরোর গাড়ি আছে যেটা বাংলাদেশে জিরো মাইলেজ এসেছে, রেজিস্ট্রেশনে পনেরো, তো সেই গাড়িটাও কিন্তু ভাইদের কাছ থেকে পাবেন যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ।
জিরো মাইলেজ
আর অল্প কিছু বাজেট বাড়ালে সেটাও পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
পেয়ে যাবে।
তো দেখা হচ্ছে, যারা Premio খুঁজছেন, একটা কথাই বলতে চাই, ফ্যামিলি কার সরাসরি নিতে পারেন এমআরটি ভেহিকেল মার্ট থেকে একদম অল্প টাকার মধ্যে ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই। ভাই আপনাকেও ধন্যবাদ। তার আগে একটু ছোট্ট করে ঠিকানাটা।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
তো আসেন আজকেই এমআরটি ভেহিকেল মার্টে, চাইলে গুগল ম্যাপেও লোকেশন ট্র্যাক করে আসতে পারেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।